নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আরও একটা সুন্দর পিঠের রেসিপি, শিউলি ফুল পিঠে। এই পিঠেটা বানানোর জন্য আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। এটা আপনি আপনার বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। শিউলি ফুল পিঠে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এই পিঠে দেখে আপনার বাড়ির ছোট থেকে বড় সবাই খুব খুশি হবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের এই শিউলি ফুল পিঠের রেসিপি। শিউলি ফুল পিঠে বানানোর জন্য আমি এখানে একটা গাজর নিয়েছি। গাজরের খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আপনি গাজর ছোট ছোট ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। তো গাজর এইভাবে কেটে নেওয়ার পর আমি গাজর সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। গাজর ঠান্ডা করে নেওয়ার পর এবার একটা গ্রাইন্ডিং জারের মধ্যে গাজরগুলো দিয়ে আমি এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। গাজরের পেস্ট একটা থালায় ট্রান্সফার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি চালের গুঁড়ো। তো 1 কাপ চালের গুঁড়ো আমি এই গাজরের পেস্টের মধ্যে দিয়ে চালের গুঁড়ো আর গাজরের পেস্ট ভালো করে মিশিয়ে নিয়ে এর একটা ডো তৈরি করে নেব। গাজর আর চালের গুঁড়োর ডো তৈরি করে নিয়েছি। তো আমার এই ডোটা একটু নরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ চালের গুঁড়ো আর দিচ্ছি বড় চামচের 1 চামচ পাউডার দুধ। এর মধ্যে পাউডার দুধ দিলে পিঠের টেস্ট আরও ভালো হবে। তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দেব। আমরা রুটির জন্য যেরকম আটা মাখি এটাও সেই রকমই মাখতে হবে। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, বড় চামচের 3 চামচ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। পরিমাণ মতো নুন, 1/3 কাপ ফ্রেশ নারকেল কোড়া। হাই ফ্লেমে দুধ ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে সব কিছু দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধের মধ্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধ যখন শুকিয়ে যাবে, মানে এটা একটা ডোয়ের আকারে চলে আসবে, সেই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে চালের গুঁড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা একটা ডোয়ের আকারে চলে এসেছে। এবার গ্যাস অফ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এই চালের গুঁড়োর মিশ্রণ একটা থালায় ট্রান্সফার করে কিছুটা ঠান্ডা করে নেব।
চালের গুঁড়োর মিশ্রণ প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ পাউডার দুধ। চালের গুঁড়োর মিশ্রণের সাথে পাউডার দুধ ভালো করে মিশিয়ে নিয়ে এর একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। তো আমি হাত দিয়ে ভালো করে মেখে এর একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। ডো তৈরি করার পর এই ডোয়ের মধ্যে আমি সামান্য ঘি মাখিয়ে নেব। এতে ডোটা নরম থাকবে আর পিঠেগুলো ফেটে যাবে না। শিউলি ফুলের বোটা অরেঞ্জ কালারের হয়, আর আমি কোনো ফুড কালার ব্যবহার করব না বলে গাজরের একটা আলাদা ডো তৈরি করেছি। তবে আপনি যদি গাজরের ডো তৈরি করতে না চান তাহলে এই ডো থেকে কিছুটা নিয়ে এর মধ্যে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিতে পারেন। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচের 2 চামচ ময়দা, আর এই ময়দার মধ্যে সামান্য জল দিয়ে এই ময়দার একটা ঘন পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা খুব ঘন করে করতে হবে, একেবারে আঠার মতো। পেস্ট তৈরি করে এটা আমি সাইডে রেখে দেব। এবার যে সাদা ডোটা আমি তৈরি করেছিলাম তার থেকে বড় বড় লেচি কেটে গোল করে বেলে নিতে হবে। চালের রুটি বেলার আগে চাকি আর বেলনে একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে রুটিটা বেলার সময় লেগে যাবে না। চালের রুটি একটু মোটা করে বেলতে হবে। চালের এই রুটিটা আমি গোল করে আর একটু মোটা করে বেলে নিয়েছি। এবার একটা জলের বোতলের চাপার সাহায্যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এটা শিউলি ফুলের সাদা অংশটা বানাবো। তো আপনি শিউলি ফুল যত বড় করতে চান সেই মতো যে কোনো কৌটোর চাপা বা কাটার দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেবেন। এবার আমি ছুরি দিয়ে কেটে শিউলি ফুলের 5টা পাপড়ি তৈরি করে নেব। তো ছুরি দিয়ে কাটার আগে ছুরিতে একটু ঘি মাখিয়ে নেবেন। আর আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে কেটে শিউলি ফুলের 5টা পাপড়ি তৈরি করে নেবেন। শিউলি ফুলের 5টা পাপড়ি করে নেওয়ার পর এবার 5টা পাপড়ির ঠিক মাঝখানে ওই একইভাবে একটু করে কেটে দিতে হবে। এতে পিঠেটা দেখতে ঠিক শিউলি ফুলের মতো হবে। শিউলি ফুলের পাপড়ি তৈরি করে নেওয়ার পর এবার একটা টুথপিকের সাহায্যে শিউলি ফুলের পাপড়িগুলো বোটার দিকে একটু বাঁকিয়ে নিতে হবে। শিউলি ফুলের পাপড়িগুলো দেখবেন বোটার দিকে একটু বাঁকানো থাকে। এবার আমি শিউলি ফুলের বোটা তৈরি করে নেব। তো তার জন্য গাজরের যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট লেচি কেটে আঙুলের সাহায্যে রোল করে বোটার একদিকটা একটু ছড়িয়ে নিতে হবে। দেখবেন ফুলের দিকে বোটাটা একটু ছড়ানো থাকে।
এবার সেই ছড়ানো অংশে ময়দার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা মাখিয়ে ফুলের মধ্যে বসিয়ে দিতে হবে। ময়দার পেস্ট মাখিয়ে বসালে এটা কোনোভাবেই খুলে যাবে না। এবার একটা টুথপিক বা কাঠির সাহায্যে বোটার আরেকটা দিক একটু ছিদ্র করে দিতে হবে। গাছ থেকে ফুল পড়ে গেলে বোটার একটা দিকে যেরকমই ছিদ্র থাকে ঠিক সেই রকমই। এবার ফুলের মাঝখানে অরেঞ্জ কালারের যে অংশটা থাকে সেটাও ওই গাজরের পেস্ট দিয়ে করে নিতে হবে। তো এইভাবে আমি একটা একটা করে সব শিউলি ফুল তৈরি করে নিয়েছি। দেখুন, এইগুলো দেখতে একেবারে অরিজিনাল শিউলি ফুলের মতো হয়েছে। তো এবার আমি এগুলো ভাপিয়ে নেব। তো তার জন্য একটা হাঁড়িতে হাফ হাঁড়ি জল দিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। জল ফুটে ওঠা পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রাখতে হবে। জল ফুটতে শুরু করেছে। পিঠেগুলো আমি একটা ছিদ্রযুক্ত বাটিতে নিয়ে নিয়েছি। এবার সে বাটিটা হাঁড়িতে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব, যাতে পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো একটা থালায় ট্রান্সফার করে নেব। তো এইভাবে আমি সব পিঠেগুলো সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আশা করি এই শিউলি ফুল পিঠে আপনাদের ভালো লেগেছে। তাহলে আজই বানিয়ে নিন এই পিঠে। আর এই ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করুন, যাতে তারাও এই পিঠের সৌন্দর্য আর স্বাদ দুটোই এনজয় করতে পারে। আর চ্যানেলে নতুন বন্ধুরা যদি এরকমই সুন্দর সুন্দর রেসিপি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।